টাকার বিনিময়ে টোটোর নাম্বার দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। শুক্রবার দুপুর 2টোয় মেমারি পৌরসভার সামনে বিক্ষোভ টোটো চালকদের। পৌরসভাতে ডেপুটেশনও দেওয়া হয় বেআইনি টোটোর বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি ১ নম্বর ব্লকের মেমারি পৌরসভার সামনের এলাকার দৃশ্য। টোটো চালকরা এদিন জানান, পৌরসভা থেকে ৩০০রও বেশি টোটোকে পৌরসভা এলাকায় চলাচলের জন্য নাম্বার দেওয়া হয়েছিল। অভিযোগ, মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসি এর টোটো ইউনিয়নের সেক্রেটারি শফিউর রহমান টাকার বিনিময়ে টোটোর নাম্বার দিয়েছেন, যার জন্য বর্তমানে প্রায় ৩,০০০-এর কাছাকাছি টোটো হয়ে গেছে এলাকায়। আর এর প্রতিবাদেই পৌরসভা ঘেরাও করে মেমারির টোটো চালকরা পৌরসভার গেটের সামনে বিক্ষোভ দেখায় এবং পৌরসভাতে ডেপুটেশনও দেয় বলে জানা গেছে। টোটো চালকরা মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসি এর সদস্য তথা তৃণমূল কর্মী বলে জানান। আর তৃণমূল নেতা তথা আইএনটিটিইউসির টোটো ইউনিয়নের সেক্রেটারির বিরুদ্ধেই এমন অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় মেমারি পৌরসভার গেটের সামনে বলে জানা গেছে। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
আজকে আমরা পৌরসভায় এসেছি এই অভিযোগ জানাতে। আরও প্রতিবাদ আমাদের আছে যে আগে মেমারি মিউনিসিপ্যালিটি T41 M03, তারপরে ইউনিয়ন হয়, ইউনিয়নের মাধ্যমে 318টা মোট গাড়ি হয়। সেই 318 গাড়ি আজকে হাজারের ওপর ছাড়িয়ে গেছে, 1.5 থেকে 2000 উপর, 3000 উপর গাড়ি ছাড়িয়ে গেছে।
3000 ওপর,
মেমারিতে জঞ্জাট সৃষ্টি হচ্ছে। আমরা তারই প্রতিবাদে পৌরসভায় এসেছি। আজকে অভিযোগ জানাবো মাননীয় চেয়ারম্যানের মহাশয়ের কাছে। তাই আজকে আমরা পৌরসভা এসে সামিল হয়েছি।
অবিলম্বে যেন গাড়িগুলো বন্ধ করা হয়।
ডেপুটেশন দেবো আমরা, সেই এতে এসেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা অবিলম্বে নতুন নতুন গাড়ি বাড়ছে সেই গাড়িগুলো বন্ধ করতে হবে, গাড়ি যাতে আর নতুন করে যেন গাড়ি আর না বাড়ে।
নতুন যে গাড়ি বাড়িয়ে দিচ্ছে, ওটা কি টাকার বিনিময়ে?
হ্যাঁ, টাকার বিনিময়ে।
বেআইনি তো?
অবশ্যই বেআইনি, 2000 5000 টাকার বিনিময়ে।
কে করছে এটা?
ওখানে গাড়ি নাম্বার দিচ্ছে শফিকুর রহমান,
সেক্রেটারি। হ্যাঁ, টোটো ইউনিয়নের সেক্রেটারি।
টোটো ইউনিয়নের সেক্রেটারি।
কোন পার্টির সঙ্গে যুক্ত?
তৃণমূল পার্টির সাথে যুক্ত।
আপনাদের আজকে বিক্ষোভ বা পথ অবরোধ বা ডেপুটেশন দিতে এসেছিল, আপনাদেরও তৃণমূলের পতাকা আছে, সেই জায়গায় তৃণমূলের নেতারা যদি এরকম অভিযোগ হয় আপনাদের দ্বারা, কি বলবেন এটা?
হ্যাঁ। আমরা সেটাকেও বন্ধ করতে চাইবো যে আমরা বেআইনি মানবো না, তোলাবাজি, আমরা দুর্নীতি মানুষকে আমরা চাইবো না।
কালকে গব্বর বা মোহাম্মদ গব্বর যিনি আহত হয়েছেন মারামারির ঘটনায়, হাসপাতাল থেকে প্রতিক্রিয়া দিয়েছেন, যারা নাকি মারধর করেছে তারা বিজেপি করে বা অন্য দল করে, কি বলবেন?
উনি নাটকভাবে নাটকীয় করেছে ওটা।
আপনাদের এটা কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
আমরা তৃণমূল পার্টির পক্ষ থেকে।
কোন ইউনিয়ন এটা?
আমাদের টোটো চালক, টোটো চালক।
সবাই
আমি 2 নম্বর ওয়ার্ডের 207-এর বুথ সভাপতি। আমরা তৃণমূল করি।
এখন আমরা পৌরসভায় এসেছি, ডেপুটেশন জমা দেবো।
ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, মাননীয় চেয়ারম্যান মহাশয়কে দেবো, যে এটা দেখার জন্য যে মেমারিতে যে জঞ্জাট সৃষ্টি হয়েছে।
কাকে দেবেন?
আজকে আমাদের টোটোওয়ালাদের 150 থেকে 200 টাকা ইনকাম হচ্ছে, আমাদের সংসার ঠিক মতোভাবে চলছে না। এই যে দুর্নীতিগ্রস্ত নেতা এত টোটো বাড়িয়ে দিয়েছে, তারই প্রতিবাদে আজ আমরা ডেপুটেশন আমরা কপি হ্যাঁ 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 আমরা হ্যাঁ ওটা লিখবো, উল্লেখ করবো।
ডেপুটেশনের কপি লেখা আছে এটা যে আপনারা যে বাড়িয়ে দিচ্ছেন, যে টোটো বাড়াচ্ছেন পয়সার বিনিময়ে বেআইনিভাবে, এটা লেখা আছে।
আচ্ছা, সিলিপটা যে ওনারও তৃণমূল এবং আপনারও তো তৃণমূল, কি বলবেন এটা?
আমরা তো দাদা টোটো চালক, আমরা টোটো চালক, আমাদের যদি ইনকাম হয়ে আমরা সংসার চালিয়ে যদি না আমরা সংসারটা চালাতে পারি, তাহলে সেই নেতাই ছত্রছায় আমরা থেকে কাজটা কি কিসের জন্য ছত্রছায় থাকতে যাব? আমাদের পেটটা আগে।
তাহলে আপনারা চেয়ারম্যানের কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছেন বেআইনি এবং যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে, তাই তো?
বিরুদ্ধে। হ্যাঁ, আমার নাম সুকুমার চক্রবর্তী,
কি নাম আপনার? বাড়ি কোথায়?
বাড়ি 2 নম্বর ওয়ার্ড খাড়ো।
কি করেন আপনি?
আমি টোটো চালক।